নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো করলা দিয়ে তিতার ডাল। এই ডালটা কিন্তু যেমন তেমন ডাল নয় বন্ধুরা, এই ডালটা খুবই সুস্বাদু রুচিকর একটা ডাল। তো বন্ধুরা, এখানে আমি চারটা করলা নিয়ে নিয়েছি। করলাগুলো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তো করলাগুলো চাকচাক করে কেটে নেব। বন্ধুরা, এই ডালটা দিয়ে ভাত খেতে এতটাই ভালো লাগে যে আপনি ভাত খেয়েই যাবেন, খেয়েই যাবেন, পেট ভরে যাবে, কিন্তু আপনি ভাত খেতেই থাকবেন, মুখে এতটাই রুচি আসে। যদি মুখে রুচি না থাকে এই ডালটা দিয়ে ভাত খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমি করলা কেটে নিয়েছি, করলাতে হলুদ লবণ মেখে নিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি মটর ডাল। ডালটা পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, এখন আমি ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। দুটো সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, ডালটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। ডাল বেশি গলে গেলে খেতে ভালো লাগে না। তো বন্ধুরা, পাত্রটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি করলাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি আরো বিভিন্ন রকমের ডালের রেসিপি দিয়েছি, মূলো দিয়ে ডাল, তারপর সজনে ডাঁটা দিয়ে ডাল, আরো বিভিন্ন রকমের ডাল রেসিপি আমি দিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ডালের রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, করলা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন আমি ডালটা সম্বার দেব। তো আর একটু তেল দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এগুলো একটুখানি ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম থেতো করা আদা, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। আদাটা একটুখানি ভেজে নেব। বন্ধুরা, আমি আরেকটা শুকনো লঙ্কা দিয়েছি। ডালে শুকনো লঙ্কাটা বেশি হলে খেতে আমার ভালো লাগে। তো দিয়ে দিলাম আমি অল্প একটু হলুদ গুঁড়ো। আদাটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ডালটা একটু কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, ডালের ফেনাটা তুলে ফেলে দিচ্ছি। ডালটা আরেকটু কিছুক্ষণ ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, এখন আমি ডালে ভেজে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মুখে যদি রুচি না থাকে তাহলে এই ডালটা রান্না করে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে আর মুখে অনেক রুচি আসে। তো বন্ধুরা, তিতা ডালের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, ডাল হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।